অনেক অনেক বছর আগে প্রাচীন চীনের এক রাজ্যে একজন মহান যোদ্ধা এক অসাধারণ বই লিখেছিলেন। এ বইটির স্থান আজ পুরো পৃথিবীকে প্রভাবিত করে। সান জুর যুদ্ধের আদর্শরা কেবল একটি যুদ্ধের বইয়ের চেয়ে অনেক বেশি কিছু। এটি কৌশল, পরিকল্পনা এবং সংঘাতের জটিলতা সম্পর্কে গভীর জ্ঞান। অডিও এর শিক্ষা প্রাচীন যুদ্ধক্ষেত্র থেকে উৎপন্ন, এ জাপান কালের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। যুদ্ধের আদর্শরা আমাদের আধুনিক জীবনের চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠার জন্য চিরন্তন কৌশল প্রদান করে। আপনি ব্যবসায়িক আলোচনা করুন, আত্মোন্নতির জন্য প্রচেষ্টা করুন, অথবা আপনার নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এই ভিডিওটি সান জুর অসাধারণ বইয়ের 13টি অধ্যায়ের মধ্য দিয়ে আমাদের একটি আকর্ষণীয় ভ্রমণে নেবে। আমরা এই পাঠ্যের গভীরে যাব এবং কীভাবে এটি আপনার জীবনের সকল ক্ষেত্রে সাফল্য অর্জনে সহায়তা করতে পারে তা উন্মোচন করব। যুদ্ধের কৌশল বলতে বোঝায় সংঘাত খুঁজে বের করা নয়, বরং তাকে নিয়ন্ত্রণে রাখা। এই কৌশল আমাদেরকে সমস্যা আগে থেকে বুঝতে, ঝুঁকি গণনা করতে এবং বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এই চিরন্তন নীতিগুলি প্রাচীন যুদ্ধক্ষেত্রের মতো আজকের আধুনিক বৈঠকখানার জন্যও সমানভাবে প্রযোজ্য। কল্পনা করুন, একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক আলোচনা চলছে। সান জুর শিক্ষা ব্যবহার করে উভয় পক্ষের শক্তি এবং দুর্বলতা বিশ্লেষণ করে আপনি একটি সফল ফলাফল অর্জন করতে পারেন। এই জ্ঞান ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেও কার্যকর। এটি দ্বন্দ্ব মোকাবেলা করতে এবং আরও মজবুত সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। যুদ্ধের কৌশলের মূল কথা হল পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়া। এটি আমাদেরকে কৌশলী হতে, জীবনের জটিলতাগুলি কাটিয়ে উঠতে এবং আমাদের ভবিষ্যৎকে আকার দিতে সাহায্য করে। সান জুর চিরন্তন স্থান অন্বেষণ করতে এবং জীবনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্য আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে প্রস্তুত থাকুন। সান জু বলেছিলেন, যুদ্ধ না করেই জয়লাভ করাটাই হল সবচেয়ে বড় জয়। এই কথাটি হল প্রথম অধ্যায়ের মূল কথা, পরিকল্পনা। যেই পরাজয়ের ফলাফল যুদ্ধক্ষেত্রে নির্ধারিত হয় না, বরং প্রথম তীর নিক্ষেপ করার আগেই তা স্থির হয়ে যায়। সাফল্য নির্ভর করে সঠিক পরিকল্পনা, বিচক্ষণ বিশ্লেষণ এবং ভবিষ্যতের সম্ভাব্য ঘটনার প্রতি দূরদর্শিতার উপর। কল্পনা করুন, যুদ্ধ শুরু হওয়ার আগে কেমন যেমন করে সমগ্র যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ করেন, শত্রুপক্ষের গতিবিধি বিশ্লেষণ করেন এবং যুদ্ধ কৌশল তৈরি করেন। এই ধরনের পূর্ব প্রস্তুতি ঝুঁকি কমায় এবং সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি করে।
এমন একজন দাবা খেলোয়াড়ই অনেক পদক্ষেপ আগে থেকেই কৌশল করে, তেমনি জীবনের প্রতিটি ধাপে আমাদেরও দূরদর্শী এবং কৌশলী হতে হবে। এই নীতি শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, আমাদের বর্তমান জীবনের জন্য একইভাবে প্রয়োজন। নতুন বছর শুরু করা হোক, কোন প্রকল্প হাতে নেওয়া হোক, অথবা জটিল সম্পর্ক মোকাবেলা করা হোক, পরিকল্পনা সর্বদা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবন মানে তো অনেক অপেক্ষা নিজের সামনে আসা যায়। এরপর আমি কি করব সেটা বোঝাটা খুব দরকার। যদি আমি আগে থেকে প্ল্যান করি, তাহলে ওইসব কিছুকে আমি হ্যান্ডেল করতে পারব। ধরুন একজন সেনাপতি যুদ্ধের আগে পুরো ম্যাপ দেখে, তেমনি একজন বিজনেসম্যান তার মার্কেটকে ভালো করে দেখে, তার কাস্টমারকে জানে, তারপর একটা প্ল্যান তৈরি করে। এটা করলে বিজনেসে ভুল হওয়ার চান্স কমে যায়। নিজের জন্যও এটা দরকার। মাস্টার্স করার জন্য, নতুন কিছু শিখবার জন্য, স্বাস্থ্য থাকার জন্য একটা প্ল্যান থাকা দরকার। ঠিক যেমন একটা ম্যাপ দেখে আমি জায়গা খুঁজে বেরোই, তেমনি প্ল্যান দেখে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সাফল্যের নকশা। যুদ্ধের আর্ট অফ ওয়ার বইয়ের প্রথম অধ্যায়ে সান জু বলেছেন, কৌশলগত পরিকল্পনার পাঁচটি মূলনীতি কতটা গুরুত্বপূর্ণ। নিজের শক্তি এবং দুর্বলতাগুলো সম্পর্কে সচেতন থাকা এবং শত্রুকে ভালোভাবে জানা, পরিবেশগত অবস্থা, সম্পদের প্রাপ্যতা এবং স্পষ্ট লক্ষ্য থাকাও গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো মনোযোগ সহকারে বিশ্লেষণ করার মাধ্যমে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যায়। এর ফলে আরও কার্যকর কৌশল তৈরি করা যায় এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নেওয়া যায়। এই ধরনের সতর্কতার সাথে পরিকল্পনা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া কমায় এবং বিপদ ও ক্ষতির সম্ভাবনা হ্রাস করে। একজন দক্ষ স্থপতি এমন একটি ভবন নির্মাণের আগে বিস্তারিত নকশা তৈরি করেন, তেমনি আমাদের জীবনযাত্রা শুরু করা উচিত স্পষ্ট পরিকল্পনার মাধ্যমে। পরিকল্পনার গুরুত্ব উপলব্ধি করার মাধ্যমে আমরা সাফল্যের ভিত্তি স্থাপন করি। ভবিষ্যতের কথা চিন্তা করে, কৌশলগতভাবে চিন্তা করে এবং বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিয়ে আমরা জীবনের জটিলতা কাটিয়ে উঠতে পারি। সংঘাতের ফলাফল ভয়াবহ হতে পারে। সান জু বলেছেন, দীর্ঘকালীন যুদ্ধ কারোরই কল্যাণ করে না। এমনকি যুদ্ধ জিতেও দীর্ঘ সংঘাত অনেক ক্ষতির কারণ হতে পারে। সম্পদের অপচয়, মনোবল ভেঙে পড়া, এমনকি সমাজের পতনও ঘটতে পারে। প্রাচীন যুদ্ধক্ষেত্রেই শুধু না, আধুনিক কর্মক্ষেত্রে আমরা এই সত্য দেখতে পাই। সান জু অনেক আগে বুঝতে পেরেছিলেন যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করা উচিত। জটিল বিবাদগুলোর মধ্য দিয়ে কীভাবে এগিয়ে যাবেন? সান জু বলেছেন, আপনার শত্রুকে জানতে হলে নিজেকে তার জায়গায় বসিয়ে ভাবুন।
কোনো বিবাদের মূল কারণটি আমরা বুঝতে পারলেই কেবল তা সমাধান করতে পারব। কর্মক্ষেত্রে এর জন্য সক্রিয়ভাবে শোনা, সহানুভূতিশীল হওয়া এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পরিস্থিতি বিচার করার ক্ষমতা থাকা জরুরি। ভুল বোঝাবুঝি, অগ্রাধিকারের দ্বন্দ্ব অথবা ব্যক্তিত্বের সংঘাত, এসব কারণেই বিবাদ তৈরি হতে পারে। এই মূল সমস্যাগুলি চিহ্নিত করতে পারলে আমরা সমাধানের পথে বাধা দূর করতে পারি। যেমন একজন দক্ষ মধ্যস্থতাকারী অন্য পক্ষের স্বার্থ বুঝতে চেষ্টা করেন, তেমনি কর্মক্ষেত্রেও বিবাদ মেটাতে গেলে সকল পক্ষের চাহিদা এবং উদ্বেগ বুঝতে চেষ্টা করা উচিত। সান জু মনের শান্ত রাখা এবং স্পষ্ট দৃষ্টিভঙ্গি ধরে রাখার গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। রাগান্বিত প্রতিক্রিয়া বিবাদকে আরও বাড়িয়ে তোলে এবং সমাধান করে তোলে আরও কঠিন। জয় জয় সমাধানের কৌশল। আমরা মনে করি যুদ্ধ মানে হয় জয়, নয়তো পরাজয়। কিন্তু সান জু বলেন, সকলের জন্য ভালো ফলাফল আসবে এমন সমাধান খোঁজা খুব জরুরি। এই পদ্ধতি সম্প্রীতি স্থাপন করে এবং ভবিষ্যতে ঝগড়া বিবাদ এড়াতে সাহায্য করে। কর্মক্ষেত্রে এটি মালিক এবং কর্মী উভয়কে সকলের জন্য সুবিধাজনক সৃজনশীল সমাধান বের করতে উৎসাহিত করে। এর জন্য প্রয়োজন নমনীয়তা, আলোচনার প্রতি আগ্রহ এবং আপোষের মানসিকতা। সান জু বলেন, জয় মানে শত্রুকে ধ্বংস করা নয়, বরং সর্বনিম্ন ক্ষতি সাধন করে লক্ষ্য হাসিল করা। এই পথে চলতে প্রয়োজন জ্ঞান, সহানুভূতি এবং সকল কিছুর পরস্পরের সাথে জোড়া লাগা সম্পর্কে গভীর ধারণা। এটাকে কি আমরা ক্ষমতার এক সূক্ষ্ম নৃত্য বলতে পারি? সান জু তার যুদ্ধের আর্ট গ্রন্থের তৃতীয় অধ্যায়ে ছলনার মাধ্যমে আক্রমণ নিয়ে আলোচনা করেছেন। এই অধ্যায়ে তিনি বলেন যে সরাসরি বল প্রয়োগের চেয়ে কৌশল এবং মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে প্রভাব বিস্তার করা অনেক বেশি কার্যকর। বল প্রয়োগের মাধ্যমে হয়তো দেয়াল ভাঙা যায়, কিন্তু ছলনার মাধ্যমে গোপন পথ খুঁজে বের করা যায়, ফিসফিস করে গোপন শব্দ বলা যায় এবং ভেতর থেকে দরজা খুলে দেওয়া যায়। তার লক্ষ্য ছিল যুদ্ধ শুরু করার আগেই জয়লাভ করা অথবা অন্ততপক্ষে যুদ্ধে শক্তি কমিয়ে বিজয় নিশ্চিত করা। কল্পনা করুন, একজন সেনাপতি শত্রুদের সাথে সরাসরি যুদ্ধে না জড়িয়ে বরং তাদের সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে, তাদের যোগাযোগ ব্যাহত করে এবং তাদের মনোবল ভেঙে ফেলে কৌশলে তাদের পরাজিত করছেন। এই ধরনের কৌশলগত আক্রমণ শত্রুপক্ষকে ভিতর থেকে দুর্বল করে তোলে এবং চূড়ান্ত আক্রমণের জন্য তাদেরকে অরক্ষিত করে তোলে।
আধুনিক যুগে এই কৌশলগত লড়াই আলোচনা, সক্রিয়তা এবং সূক্ষ্ম প্রভাব বিস্তারের মাধ্যমে প্রকাশ পায়। এটি হল অন্যদের ইচ্ছা বোঝা, তাদের দুর্বলতাগুলিকে সুযোগে পরিণত করা এবং তাদেরকে সূক্ষ্মভাবে এমনভাবে পরিচালিত করা যাতে তারা স্বেচ্ছায় আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করে। দুর্বলতাগুলোকে সুযোগে পরিণত করতে হবে এবং শক্তিকে সর্বোচ্চ ব্যবহার করতে হবে। সান জু সঠিকভাবে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। ঠিক এমন একটি সিংহ তার শিকারের উপর নজর রাখে, তেমনি আমাদের প্রতিপক্ষের দুর্বলতা, তাদের আচরণ ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এইভাবে আমরা তাদের উদ্দেশ্য, তাদের ভয় এবং তাদের আশা সম্পর্কে জানতে পারব। জ্ঞান হল শক্তি। আমাদের প্রতিপক্ষের শক্তি এবং দুর্বলতাগুলির বিষয়ে মালুমাত একত্রিত করে আমরা তাদের প্রতারণা ধারণা করতে পারি, তাদের দুর্বলতার সুযোগ নিতে পারি এবং আমাদের পক্ষে সঠিক ফলাফল নিয়ে আসতে পারি। এটি হতে পারে কোন নির্দিষ্ট ক্ষেত্রে আমাদের দক্ষতাকে ব্যবহার করে, প্রতিযোগীর দুর্বলতাগুলিকে টার্গেট করে, অথবা অন্য পক্ষের ন্যায় বিচারের প্রতি আগ্রহ অথবা পারস্পরিক লাভজনক সমাধানের জন্য তাদের ইচ্ছাকে ব্যবহার করে। সান জু একটি সূক্ষ্ম এবং নমনীয় পদ্ধতি অবলম্বন করার পরামর্শ দিয়েছিলেন। এর অর্থ হল পরিস্থিতি এবং ব্যক্তিদের উপর নির্ভর করে আমাদের পদ্ধতি পরিবর্তন করা, অভিযোজিত হওয়া এবং আমাদের প্রকৃত উদ্দেশ্য প্রকাশ না করা। পরোক্ষ প্রভাব বিস্তারের কলা। কৌশলগত প্রভাব বিস্তার করা মানে প্রতারণা করা বা জোর করে কিছু করানো নয়, বরং এমন পরিস্থিতি তৈরি করা যাতে অন্যরা স্বেচ্ছায় আপনার পছন্দসই ফলাফল অর্জনের জন্য উৎসাহিত হয়। পারস্পরিকভাবে লাভজনক প্রস্তাব দিন, জোট তৈরি করুন এবং সূক্ষ্মভাবে ক্ষমতা হস্তান্তর করুন। দীর্ঘমেয়াদী চিন্তা করুন। কৌশলগতভাবে আপনার অবস্থান পরিবর্তন করুন এবং আপনার প্রতিপক্ষদের তাদের নিজেদের পরাজয়ের দিকে ঠেলে দিন। পরোক্ষ প্রভাবের কৌশল আয়ত্ত করার মাধ্যমে আপনি সর্বনিম্ন সংঘাতের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন, সম্পর্ক বজায় রাখতে পারেন এবং আপনার সুনাম বৃদ্ধি করতে পারেন। কৌশলের এই প্রজটা সর্বকালের জন্য প্রাসঙ্গিক। মনের ভেতরে একটা অজেয় দুর্গ। সান জু তাঁর সামরিক কৌশলের বইতে বলেছিলেন, জয় আসে প্রতিরক্ষা থেকে। এই অধ্যায়ে আমরা দেখব কীভাবে নিজেকে রক্ষা করতে হয়, কীভাবে নিজের মনের ভেতরে একটা শক্তিশালী দুর্গ তৈরি করতে হয়। এখানে প্রতিরক্ষা বলতে শুধু শারীরিক প্রতিরক্ষা বোঝানো হচ্ছে না, বরং আমাদের মন, আমাদের সম্পদ এবং আমাদের অস্তিত্বকে কিছু হুমকির মুখে ফেলতে পারে, তার সব কিছু থেকে নিজেদের সুরক্ষিত রাখা। একটা পাথর আর ইট দিয়ে তৈরি দুর্গের কথা কল্পনা করুন, কিন্তু এই দুর্গটা তৈরি ধ্যান আর দূরদর্শিতা দিয়ে।
এই দুর্গ সুকৌশলগতভাবে অবস্থিত, সুরক্ষিত এবং এর সম্পদগুলি সঠিকভাবে পরিচালিত। এই ধরনের দুর্গ সহজে কেউ দখল করতে পারে না। তেমনি জীবনেও আমাদের নিজেদেরকে এমন এক দুর্গে পরিণত করতে হবে যা নেতিবাচকতা, প্রতারণা এবং অন্যান্য বাধা থেকে আমাদের রক্ষা করবে। আমাদের দুর্বলতাগুলি চিহ্নিত করে সেগুলোকে শক্তিশালী করতে হবে এবং আমাদের শুদ্ধাচারগুলি সঠিকভাবে ব্যবহার করতে শিখতে হবে। নিজের দুর্বলতাগুলোকে চেকে রাখো এবং শত্রুর দুর্বলতাগুলোকে চিহ্নিত করো। সান জু নিজেকে জানার গুরুত্ব সম্পর্কে জোর দিয়ে বলেছিলেন। তিনি সাবধান করে বলেছিলেন, যদি তুমি নিজেকে জানো কিন্তু তোমার শত্রুকে না জানো, তাহলে তোমার প্রতিটি জয়ের বিপরীতে একটা পরাজয় অপেক্ষা করবে। এই কথাগুলো আমাদেরকে আমাদের শক্তি এবং দুর্বলতাগুলো ক্রমাগত বিশ্লেষণ করতে এবং আমাদের শত্রুদেরকে এমন আমরা নিজেদেরকে জানি তেমনভাবে জানতে উৎসাহিত করে। আমাদের দুর্বলতাগুলো চিহ্নিত করার মাধ্যমে আমরা সেগুলোকে সমাধানের উপায় খুঁজে বের করতে পারি। এর অর্থ হতে পারে দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য আমাদের দক্ষতা বৃদ্ধি করায়, মানসিক শক্তি এবং স্থিতিশীলতার জন্য একটি শক্তিশালী সহায়তা ব্যবস্থা তৈরি করা, অথবা এমন পরিস্থিতি এড়িয়ে চলা এখানে আমাদের সুযোগ নেওয়া হতে পারে। একই সাথে আমাদের প্রতিপক্ষের দুর্বলতাগুলো চিহ্নিত করার ক্ষেত্রেও আমাদের দক্ষ হতে হবে। ব্যবসায়িক প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বী হোক, কোনো আলোচনায় বিরোধী হোক, অথবা আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের যারা চলে চুমড়ে দেয়, তাদের দুর্বলতাগুলো বোঝা আমাদেরকে সুবিধাজনক অবস্থানে রাখে এবং সেই অনুযায়ী আমাদের কৌশলগুলোকে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। প্রতিরক্ষা থেকে কৌশলগত সুবিধা অর্জন। সান জুর মতে, প্রতিরক্ষা মানে এই না হে আমরা নিষ্ক্রিয় থাকব, বরং এটা হল সুযোগ তৈরি করার একটা মাধ্যম। তোমার প্রতিপক্ষের পদক্ষেপগুলি পর্যবেক্ষণ করে এবং তাদের শক্তিকে তাদেরই বিরুদ্ধে ব্যবহার করে তুমি তাদেরকে একটা দুর্বল অবস্থানে ফেলে দিতে পারো। জীবনের নানান ক্ষেত্রে এই নীতিগুলি কাজে লাগানো হয়। প্রতিরক্ষাকে আক্রমণের জন্য কৌশলগত লাফ দাও এবং বিজয় ছিনিয়ে নাও। অন্তরের মুক্তি পায়া শক্তি। প্রাচীনকালে প্রথমে নিজেদেরকে অপরাজেয় অবস্থানে স্থাপন করতেন এবং তারপর শত্রুকে পরাজিত করা সুযোগের জন্য অপেক্ষা করতেন। সান জুর বিখ্যাত যুদ্ধ কলা বিষয়ক গ্রন্থেও এইটাই বলা হয়েছে। এই অধ্যায়ে আমরা এবং জীবনে প্রায়শই উপেক্ষিত শারীরিক ও মানসিক শক্তি কৌশলগত ব্যবহার বিশ্লেষণ করব। একটি আচ্ছন্নভাবে কুণ্ডলীকৃত স্প্রিং দেখুন।
স্প্রিংটি প্রচুর সম্ভাব্য শক্তি ধারণ করে। যখন আমরা এটি ছেড়ে দিই, তখন এটি বিস্ফোরক শক্তি নিয়ে খুলে আয়। সান জু বলেছেন যে প্রখ্যাত শক্তি হল ক্রমাগত প্রচেষ্টার মধ্যে নয়, বরং কখন কাজ করতে হবে এবং কখন শক্তি সংরক্ষণ করতে হবে তা জানার মধ্যে। এই নীতি শুধুমাত্র যুদ্ধক্ষেত্রের জন্য নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার জন্যেও প্রয়োজন। যখন আমরা একটি কঠিন প্রকল্প, একটি কঠোর সময়সীমা অথবা একটি কঠিন আলোচনার সম্মুখীন হই, তখন কীভাবে আমাদের শক্তি ব্যবহার করতে হবে তা বোঝা সফলতার জন্য গুরুত্বপূর্ণ। গতি শক্তিকে কাজে লাগান। সান জু বলেছেন, শক্তি ব্যবস্থাপনা হল নদীর স্রোতকে নিয়ন্ত্রণ করার মতো। এমন জলের কোন স্থির আকার নেই, তেমনি যুদ্ধেরও কোন স্থির অবস্থা নেই, সান জু লিখেছেন। গুরুত্বপূর্ণ হল পরিবর্তনের সাথে খাপ খাইয়ে চলা, গতি বোঝা এবং কার্যকরভাবে তাকে ব্যবহার করা। যখন তোমার শক্তি জিয়াদা থাকে, সেই সময়টিকে চিহ্নিত করো এবং কঠোর পরিশ্রম এবং মনোযোগের দাবি যেসব কাজে সেগুলো সে সময় করো, এবং যখন তোমার শক্তি কম থাকে, সেই সময়টিকেও চিহ্নিত করো এবং হালকা কাজ করো অথবা বিশ্রাম নাও। দীর্ঘমেয়াদে সেরা ফলাফল পেতে হলে নিজেকে জানা এবং অনুযায়ী কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন অভিজ্ঞ নাবিক যেমন বাতাসের সাথে তাঁর পাল ব্যবহার করে, তেমনি আমাদেরও আমাদের শক্তি ও জোয়ারকে কাজে লাগাতে হবে। আমাদের কার্যক্ষমতা বৃদ্ধি করতে হবে এবং ক্লান্তি এড়াতে হবে। কৌশলগত সময়বোধ, কর্ম এবং সংযমের শিল্প। সান জু বলেছিলেন, শক্তি হল জীবনের প্রেসেন্স, তাই এটা কীভাবে ব্যবহার করতে হয় তা জানা খুবই জরুরি। এই অধ্যায়ে আমাদের কর্মকে হিসাব করে চলা এবং আবেগের বশে না গিয়ে সিদ্ধান্ত নেওয়ার উপর জোর দেওয়া হয়েছে। এটা হলো বিচক্ষণতার সাথে আমাদের যুদ্ধ বেছে নেওয়া, কখন পুরো শক্তি দিয়ে আঘাত করতে হবে আর কখন আমাদের শক্তি সঞ্চয় করে রাখতে হবে তা বুঝতে পারা। এই নীতি কোনো কিছু নেগোশিয়েট করার সময় অনেক বেশি কার্যকর। একজন ভালো নেগোশিয়েটর জানে কখন তার স্থিতিতে অটল থাকতে হবে, কখন একটি বৃহত্তর সুযোগের জন্য সামান্য ঝুঁকি নিতে হবে এবং কখন সেও সিদ্ধান্তমূলক আঘাত হানতে হবে যা তাকে বিজয় এনে দেবে। কর্ম এবং সংযমের মধ্যে এই সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করা সর্বোত্তম ফলাফল অর্জনের জন্য অপরিহার্য। সান জু পরামর্শ দিয়েছিলেন যে আমাদের যোজনা রাতের মতো গভীর হওয়া উচিত এবং আমাদের আক্রমণ বিদ্যুতের মতো দ্রুত হওয়া উচিত। কৌশলগত সময় বোধ অর্জনের মাধ্যমে আমরা শিখি কীভাবে গুরুত্বপূর্ণ জিনিসগুলির জন্য আমাদের শক্তি সংরক্ষণ করতে হয়, সুযোগ আসার সাথে সাথে সেগুলিকে ধরতে হয় এবং সর্বাধিক প্রভাব ও সাফল্যের সাথে আমাদের লক্ষ্যে পৌঁছাতে হয়। যুদ্ধের শিল্প যুগ যুগ ধরে টিকে থাকা এক অমূল্য ঐতিহ্য।
সুন জুর ধ্যান আজও সেই অতীতের মতোই শক্তিশালী এবং প্রাসঙ্গিক। তার নীতিগুলি আধুনিক ব্যবসা এবং সামরিক কৌশল উভয় ক্ষেত্রেই প্রয়োগ করা যেতে পারে। বোর্ডরুম থেকে শুরু করে আন্তর্জাতিক কূটনীতি পর্যন্ত সুন জুর শিক্ষা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তার ধারণাগুলি নেতৃত্ব এবং দ্বন্দ্ব নিরসনে আমাদের মার্গদর্শন করে, যুদ্ধের শিল্প, মানবিক বোধ এবং সাফল্যের দিকে আমাদের পথ দেখাতে পারে। তোমার ভেতরে লুকিয়ে থাকা কৌশলী মানুষটিকে জাগ্রত করো। সাফল্য কেবল শক্তিশালীর কাছে আসে না, বরং সেই ব্যক্তির কাছে আসে যে সঠিক পরিকল্পনা করতে পারে এবং ভবিষ্যতের কথা চিন্তা করতে পারে। নিজেকে জানো, বুঝো এবং পরিস্থিতির সাথে খাপ খাইয়ে চলো। প্রতিটি চ্যালেঞ্জই হল কৌশল প্রয়োগ করার সুযোগ। নিজের শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করো। তোমার লক্ষ্য কী তা স্পষ্টভাবে বোঝো, বাধাগুলো আগে থেকেই চিহ্নিত করো এবং সবসময় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। তোমার ভেতরে লুকিয়ে থাকা কৌশলী মানুষটিকে জাগ্রত করো। এই ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি লাইক করতে, সাবস্ক্রাইব করতে এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখার জন্য না।